আসসালামু আলাইকুম, এটিএম এগ্রোয়ের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন দেশি মুরগির খামার। এখানে 75টার মতো দেশি মুরগি আছে। 100 দেশি মুরগির বাচ্চা এখানে তোলা ছিল, যার মধ্যে থেকে 21টা বিক্রি করা হয়েছে, আর বাকি কয়েকটা বাচ্চা ব্রুডিং অবস্থায় মারা গিয়েছিল। 100 বাচ্চা এই দুইটা ঘরে পালন করা হচ্ছিল। এখন দেখেন 102 দিন বয়স আজকে। সাইজ দেখেন, মাশাআল্লাহ অনেক ভালো। আপনারা যদি দেশি মুরগি পালনে আসতে চান সেক্ষেত্রে আপনারা ছোটো বাচ্চা দিয়ে শুরু করতে পারেন, কারণ ছোটো বাচ্চা দিয়ে যদি দেশি মুরগি পালন করেন সেক্ষেত্রে দেখা যাবে যে আপনার নিজের বাচ্চা আপনি নিজে প্রস্তুত করে নিতে পারবেন, ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারবেন। যদি আপনি নিজে ভ্যাকসিন কমপ্লিট করে নিতে পারেন তাহলে আপনি শিওর থাকতে পারবেন যে না, ভ্যাকসিন কমপ্লিট করা আছে। কিন্তু যদি আপনি বাইরের থেকে কোনো জায়গা থেকে যদি দেশি মুরগি সংগ্রহ করেন সেক্ষেত্রে ভ্যাকসিনেশনের একটা ব্যাপার থাকে। যদি ভ্যাকসিন কমপ্লিট করা না থাকে সেক্ষেত্রে বিভিন্ন ধরনের রোগ আক্রমণ করতে পারে, বা যদি কখনো রোগ আক্রমণ করে সেক্ষেত্রে সেটা ঠেকানো কষ্ট হয়ে যায়। যার কারণে অবশ্যই দেশি মুরগি পালনের ক্ষেত্রে ভ্যাকসিনটা কমপ্লিট করে রাখবেন। ভ্যাকসিন কমপ্লিট করে রাখলে কখনোই দেশি মুরগিতে সমস্যা হয় না। আর দেশি মুরগি পালনের ক্ষেত্রে আরেকটা বড় সুবিধা হচ্ছে যে দেশি মুরগি যদি আপনি পালন করতে চান সেক্ষেত্রে আপনাকে চাকরি বা ব্যবসা এগুলা বন্ধ করে যে আপনাকে দেশি মুরগি পালন করতে হবে বিষয়টা এরকম নয়। দেশি মুরগি পালন আপনি এমনভাবে করতে পারবেন যে দেশি মুরগিকে শুধু সকালবেলা একবার যদি খাবার দেওয়া হয় আর বিকালে যদি একবার খাবার দেওয়া হয়, মাঝখানে একবার দুইবার শুধু পানি পাল্টে দিলেই হয়ে যায়। এর পেছনে যে আপনাকে সময় ব্যয় করতে হবে এরকমটা নয়। আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এই মুরগিগুলোকে সকালে একবার খাবার দেওয়া হয় এবং দুপুরের পরে বা বিকাল টাইমে একবার খাবার দেওয়া হয়, এতেই হয়ে যায়। এদের অতিরিক্ত পরিমাণে খাবার খরচ বা সময় খরচ এটা হয় না। এর পেছনে যেমন অন্যান্য মুরগির ক্ষেত্রে দেখা যায় যে একজন দুইজন লোক সবসময় কন্টিনিউ থাকাই লাগে, কিন্তু এটার পেছনে এরকমটা নয়, কন্টিনিউ থাকার প্রয়োজন নাই। আর আপনারা দেখতে পাচ্ছেন যে ওপরে দেখেন এই যে নেট দেওয়া আছে যাতে ওপর দিয়ে উড়ে যাতে বের হইতে না পারে। অনেকেরই অনেক রকমের প্রশ্ন থাকে যে ভাই দেশি মুরগি তো ওপর দিয়ে উড়ে বের হয়ে যায়, ঠেকানো যায় না। যদি আপনি বাচ্চা অবস্থা থেকে দেশি মুরগি এরকম আধা ছাড়া অবস্থায় যদি পালন করেন সেক্ষেত্রে দেশি মুরগি আর উড়ে বের হওয়ার কোনো চেষ্টা করে না, বা আপনি যেই বাউন্ডারিটা দিয়ে দেবেন ওই বাউন্ডারি পার হওয়ার কোনো চেষ্টা করে না। কিন্তু যখন আপনি বাহিরের থেকে বা হাটের থেকে দেশি মুরগি সংগ্রহ করবেন সেক্ষেত্রে ওই মুরগিগুলো একদমই মুক্ত অবস্থায় পালন করা হয়, একবারে ছেড়ে পালন করা হয়। যার কারণে ওদেরকে যদি আপনি আটকে পালন করার চেষ্টা করেন তখন এরা আটকা অবস্থায় আর থাকতে চায় না। বিভিন্ন ফাঁক দিয়ে বিভিন্নভাবে এরা বের হওয়ার চেষ্টা করে, বা ভেতরে যদি থাকে তাহলে প্রচুর পরিমাণে মারামারি করে, যার কারণে অতিষ্ঠ হয়ে যাওয়ার মতো একটা অবস্থা হয়ে যায়। আর দেশি মুরগি পালনের আরেকটা বিষয় হচ্ছে যে আপনি যদি একদম সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় যদি দেশি মুরগি পালন করতে চান সেক্ষেত্রে কিন্তু সম্পূর্ণ আবদ্ধ অবস্থায় দেশি মুরগি পালন করাটা খুবই কষ্টকর।
যদি মোরগ হয় বা মোরগ মুরগি সব কিছুই তো যখন আপনি আবদ্ধ অবস্থায় পালন করবেন রাখতে হবে। মোরগ মুরগি এত পরিমাণ চিল্লাচিল্লি করে বা এত খারাপ পরিস্থিতি সৃষ্টি করে যেটা আপনি মেনে নিতে পারবেন না। বা আপনার প্রতিবেশী আশেপাশের লোকজন, অবশ্যই আপনার আশেপাশে মানুষজন বসবাস করবে, তারা এই বিষয়টাকে মেনে নেবে না। যার কারণে দেশি মুরগি পালনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই জিরো বাচ্চা থেকেই শুরু করতে হবে। এই জিনিসটা আপনাকে সবসময় মাথায় রাখতে হবে যে আপনি একদম জিরো বাচ্চা থেকেই শুরু করবেন। আর দেশি মুরগিতে খরচ অত বেশি নয়। আপনি যদি 20,000 টাকা ক্যাশ নিয়ে যদি দেশি মুরগি পালনে নামেন, তাহলে আপনি 100 দেশি মুরগি ডিম পাড়া পর্যন্ত নিয়ে আসতে পারবেন 20,000 টাকা খরচ করে। আর 20,000 টাকা খরচ করে দেখা যাবে যে আপনি যদি ডিম পাড়া পর্যন্ত নিয়ে আসতে পারেন, তাহলে তখন থেকে আপনি বেনিফিট এখান থেকে নিতে পারবেন। আর কখনোই আপনারা দেশি মুরগি পালন করতে গিয়ে ডিম বিক্রির জন্য কখনো দেশি মুরগি পালন করবেন না, সেক্ষেত্রে আপনি কখনোই লাভবান হতে পারবেন না। কারণ ডিম বিক্রি করে দেশি মুরগিতে লাভবান হওয়া সম্ভব না। দেখা যায় যে দেশি মুরগির ক্ষেত্রে বেশিরভাগ সময়ই 55 থেকে 60% সর্বোচ্চ ডিম আসে, 50% বেশিরভাগ সময় থাকে, 55 থেকে 60% ডিম আসে। আর 55 থেকে 60% ডিম আসলে তখন আপনি এর যে খাদ্য খরচটা, তখন খাদ্য খরচ দিয়ে আপনি মেনটেন করতে পারবেন না। যার কারণে অবশ্যই আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি দেশি মুরগি পালন করলে বাচ্চা উৎপাদন করবেন, সেটা যেভাবেই হোক বাচ্চা উৎপাদন করবেন। বাচ্চা উৎপাদন করলে সেই বাচ্চা যদি আপনি বড় করে বিক্রি করেন বা ওই বাচ্চাই যদি আপনি বাজারে বিক্রি করতে পারেন, তাহলে ভালো একটা লাভ আসবে আমি আশা করি। এই জন্যে নিজে যদি মুরগি তৈরি করে নেন বা ডিমের মুরগি নিজের একদম জিরো থেকে তৈরি করে নেন, সেক্ষেত্রে আপনি সমস্যার সম্মুখীন হবেন না বলেই আশা করি। কিন্তু যদি বাহিরে থেকে কিনে যদি দেশি মুরগি পালনের চেষ্টা করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনি সমস্যার সম্মুখীন হবেন এবং খুব বাজেভাবে এমন অবস্থায় পড়বেন যে আপনি দেশি মুরগি পালনের একদম অতিষ্ঠ হয়ে যাবেন। যার কারণে দেশি মুরগি জিরো থেকে পালন করুন, দেখবেন দেশি মুরগি পালনের মতো ভালো কোনো পোলট্রি সেক্টর নাই।